এটা একটা ম্যাসিভ পরিকল্পিত লুট নয়তো? লুট। আপনি দেখুন, বিহারের নির্বাচনে বিজেপি লড়াই করেছিল একশো একটা আসনে, তার মধ্যে জিতেছে পঁচানব্বইটা। আরে মাত্র ছটা হেরেছে। একশো একটা লড়ে পঁচানব্বইটা জিতেছে, জয়ের হার ninety four point five nine percent. Nitish Kumar লড়াই করেছিলেন একশো একটা আসনে, জিতেছেন এখনো পর্যন্ত পঁচাশিটা, strike rate eighty four percent. সম্ভব? ভারতবর্ষের ইতিহাসে উনিশশো চুরাশি সালে রাজীব গান্ধী পাঁচশো চোদ্দটার মধ্যে চারশো চারটে আসন কংগ্রেস জিতেছিল, জয়ের শতাংশ ছিল seventy eight point six percent. বিজেপির সর্বোচ্চ জয় ছিল দু হাজার উনিশ সালে পাঁচশো বিয়াল্লিশটায় লড়াই করে বিজেপি জিতেছিল তিনশো তিনটা, পঁচানব্বই পঞ্চান্ন দশমিক নয় শতাংশ। এখানে বিহারে একটা বড় প্রশ্ন, বিজেপি যদি একশো একটায় লড়াই করে পঁচানব্বইটা জেতার অবস্থায় থাকতো, তাহলে তারা নীতিশ কুমারের সঙ্গে জোট করতে গেল কেন? বিজেপিরই তো মুখ্যমন্ত্রী হতে পারত। তাহলে এই যে একশো একটা লড়ে পঁচানব্বইটা বিজেপি, একশো একটা লড়ে পঁচাশিটা নীতিশ, এটা পরিকল্পিত উপায় নির্বাচন কমিশনকে ব্যবহার করে এসআইআর এবং আনুষঙ্গিক নানা বিষয়ে ম্যাসিভ ভোট লুট নয়তো? এটাও তো খতিয়ে দেখা দরকার। এই স্ট্রাইক রেটটা আসে কি করে? আমরা বলেছি এক, বিহারের কোনো ফল তার প্রভাব বাংলায় পড়বে না। দুই, বিহারে যারা বিজেপিকে মোকাবিলার দায়িত্ব ছিল, কংগ্রেস একাধিক রাজ্যে ফেল করেছে। কিন্তু তিন, এই যে ম্যাসিভ ভোট লুট, এই স্ট্রাইক রেট, অস্বাভাবিক স্ট্রাইক রেট, এটা কিন্তু রহস্যজনক। বাকি আমাদের দল সমস্তটা শীর্ষ নেতৃত্ব খতিয়ে দেখছেন, কিন্তু এই অস্বাভাবিক স্ট্রাইক রেট, এটা কিন্তু এই রহস্যের উদ্ঘাটন কিন্তু খুবই জরুরি গণতন্ত্রের স্বার্থে।
সবাই প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে এবং বিকাশ পুরুষ সুশাসনের জন্য মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের প্রতি আস্থা তো নয়, মানে এই বিপুল জয় বিহারে রাজনীতিতে স্বাধীনতার পরে কখনো হয়েছে বলে আমার মানে জ্ঞান নেই, কিন্তু সম্প্রতি বিশ তিরিশ বছর যখন আমি রাজনীতি সক্রিয় আছি তার যে কটা রেজাল্ট দেখেছি তার মধ্যে একটা ম্যাসিভ বিক্রি, এটাকে হাওয়া বাতাস ঝড়ের সঙ্গে তুলনা করলে হবে না, একে কম তুফান সুনামির সঙ্গে তুলনা করা যেতে পারে। এর প্রভাব তো নিশ্চিতভাবে সরাসরি পড়বে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। এবং আরেকটা যেটা জিনিস উল্লেখযোগ্য সেটা হচ্ছে এসআইআর এর পরে প্রথম নির্বাচন, এবং এসআইআর থেকে বিহারে কম বেশি পঞ্চাশ লাখ বা তার আশেপাশে ভোটার বাদ গেছে, মানে প্লাস মাইনাস যোগ বিয়োগ সব করে, এবং মৃত voter, double triple entry voter, ভুয়া ভোটার অনেকেই বাদ গেছে, পরিষ্কার হয়েছে, অনুপ্রবেশকারী অবৈধ অনুপ্রবেশকারীদের নাম বাদ গেছে। সব মিলিয়ে এসআইআর এর পরে নির্বাচন, এতে ভোটিং পার্সেন্টেজ বেড়েছে এবং একটা পরিচ্ছন্ন ভোটার লিস্টের মধ্য দিয়ে ভোট হয়েছে এবং জনাদেশের বিপুল সমর্থক সমর্থন নরেন্দ্র মোদীজির উপর আস্থা রেখেছেন, নীতিশ কুমারজির সুশাসনের উপর ভরসা রেখেছেন। এই তো এসআইআর নিয়ে আপনারাই মিছিল করেছিলেন, মিছিল করেছিলেন তো ওনারাই, মমতা ব্যানার্জিও তো দুজন প্রতিনিধিকে পাঠিয়েছিল, একটা ইউসুফ পাঠানকে, আরেকজন ললিতেশ ত্রিপাঠী, সম্ভবত কমলাপতি ত্রিপাঠীর নাতিকে পাঠিয়েছিলেন মমতা ব্যানার্জি। অখিলেশ যাদবও এসেছিলেন। তারপরে কি এমন হলো, ফাইনাল ভোটার লিস্টের পরে গিললেন, গিলে ভোটে লড়লেন। রাহুল বাবাজি বললেন যে তেজস্বী মুখ্যমন্ত্রী, মুকেশ ভাই উপমুখ্যমন্ত্রী। তারপরে এখন বলছেন আঙ্গুর ফল টক। এখানে কি করবেন আমি জানি, আপনার ভাইপো জং ধরা বাসটাকে সারাচ্ছে, নবজোয়ার বের করবেন। আপনার ভাইপোকে যত দেখবে ভোট তত কমবে, কোচবিহার থেকে শুরু করবে, করতে দেন, আপনার ভাইপো এটা করবে। আপনি কি করবেন জানি, আপনি বলবেন যে আবার কিছু বাড়িয়ে দেবো, এক লাখ কুড়িতে পিসি বাড়ি হয় না, দশ হাজার টাকা বালির গাড়ি করে দিয়েছেন আপনি, দু হাজার টাকার বালি ছিল, এক লাখ কুড়িতে হয় না, আপনি কিছু টাকা দিবেন, বলবেন আমি ফিরে গেলে বাকিটা দেবো। আমি জানি কিছু ওল্ড এজ পেনশনের পিটিশন পড়ে আছে, আমাদেরও আমলা আছে, নবান্নতেও আমাদের লোকজন আছে, প্রিন্সিপাল সেক্রেটারি সেক্রেটারিরা আমাদের হয়ে কাজ করছে, আছে। কি কি করবেন জানি। আপনি চেষ্টা করছেন পাঁচশো টাকা বাড়ানোর ভাতা, আপনার ফিনান্স রাজি হচ্ছে না, আপনি ঠিক করেছেন যে দুশো টাকা অন্তত বাড়াবেন আপনি ভাতাতে। এগুলো করবেন, করলেও কিছু হবে না। বারোশো টাকা চোদ্দশো টাকায় কিছু হয় না, চাকরি আপনি দিতে পারেননি। আপনার এখানে এই জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে মুর্শিদাবাদ মালদাতে, ক্যানিং থেকে জাভেদ মুন্সি ধরা পড়ে, আপনি জঙ্গি হাব বানিয়েছেন। এগুলো পশ্চিমবঙ্গের লোক আপনাকে ঠিক জায়গায় ঠিক সময়ে উচিত শিক্ষা দেবে। আমরা এখন এসআইআর এর সফলতা কামনা করি, প্রার্থনা করি এবং ইলেকশন কমিশন যেন সেটা করেন। তারপরে বাকি নির্বাচনের সময় দেখা যাবে। জয় জগন্নাথ বলে দু হাজার চব্বিশে কলিঙ্গ জয় হয়েছে, জয় সীতামাতা বলে আজ অঙ্গ জয় হলো, বিহারকে আমরা অঙ্গ বলি। আর ছাব্বিশে জয় মা কালী আর হরে কৃষ্ণ মন্ত্রের সাথে বঙ্গ বিজয় হবে, অঙ্গ বঙ্গ কলিঙ্গ, এটা হলেই বৃত্ত সম্পূর্ণ হবে।
শুভেন্দু, বিহারের ফলের পরে রাজ্যের শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে বিহারের সমীকরণ সম্পূর্ণ আলাদা এবং বাংলায় নির্বাচন কমিশন এবং বিজেপির যে ষড়যন্ত্র চলবে তার বিরুদ্ধে তৃণমূল লড়াই।
হ্যাঁ, করুন লড়াই।
এটার সঙ্গে সোশ্যাল মিডিয়ায় তারা বলছে যদি ওরা আসে বলে প্রচার করছেন, বাংলা নাকি বিহার এবং উত্তরপ্রদেশ হবে না।
যদি আসবে তো গিলে ফেলেছে, যদিটা উঠে যাবে ভোটের পথে।
বিএলওরা।